আমি যেন ছুঁড়ে ফেলা কাগজ কোনো, সুখের কাহিনী লেখা হয়নি কোনো। আমি যেন ছুঁড়ে ফেলা কাগজ কোনো, সুখের কাহিনী লেখা হয়নি কোনো। আকাশের আছে তারা, সাগরের আছে ঢেউ, আমার আপন নেই কেউ। আমি যেন ছুঁড়ে ফেলা কাগজ কোনো, সুখের কাহিনী লেখা হয়নি কোনো। পিতার লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথাও কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে। সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো পলক ফেলো না। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, তুমি না, আমি না, না না না।